নমস্কার, আজকে আবার ব্লগে আপনাদের সামনে চলে এলাম। তো আজ তো শালা বিয়ে করতে যাবে রাত্রি আটটার সময়, সেই নিয়ে কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। তো আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এর আগের দিনে গায়ে হলুদ হয়েছে, সেই নিয়ে আমি কিন্তু ব্লগ আপনাদের সামনে তুলে ধরেছিলাম। আজকে তুলে ধরবো যে ছামনাতলায় কি কি হচ্ছে না হচ্ছে সেগুলো নিয়ে কিন্তু আমি আজকে আপনাদের সামনে তুলে ধরছি। এখানে পুরোহিত মশাই রয়েছেন, বিয়ের ছামনাতলা সাজানো হচ্ছে, হ্যাঁ, এবং সমস্ত মহিলারা, বিয়ে ঘরের মহিলারা সব পুরোহিতকে সাহায্য করছেন ছামনাতলায় কি কি লাগে না লাগে। হ্যাঁ, এই তো পুরোহিত মশাই বসে রয়েছেন এবং সেই ছামনাতলাতে সাজিয়ে নিচ্ছেন, হ্যাঁ, যে কি কি লাগবে না লাগবে। হ্যাঁ, একটা বেশ মানে বিয়ে বাড়ি বললে বলে না যে বিশাল কোলাহলের মধ্য দিয়ে একটা আনন্দ ফুর্তির মধ্য দিয়ে সব কিছু ফুটে ওঠে। হ্যাঁ, বিয়ে বাড়ি তো সব মহিলারা পুরোহিতকে দিচ্ছে, পুরোহিত মশাই এক একটা করে জিনিস চাইছেন কি কি লাগবে না লাগবে, এবং পুরোহিত মশাইকে যথাসাধ্য যথাসাধ্য চেষ্টা করছে ছাপড়িতলাকে সাজাবার জন্য। বরকে সব আজকে বিয়ে, সেই জন্য সেই বিয়ের উপলক্ষে আজ বিয়ে করতে যাবে বর। সব মেয়েরা সব সব যেগুলো করণীয় সেগুলো করছে।
মেহেন্দি পোজ বলছে হয়নি।
এই দেখ, দেখতে দাও, দেখাতে দাও।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এটা তোমরা কি করছো, এটা কি বলে? কাল তো হলো গায়ে হলুদ। আচ্ছা, আজকে বিয়ে করতে যাবে সেই জন্য আজকে আবার গায়ে হলুদ হচ্ছে আর কি। হ্যাঁ, আবার গায়ে হলুদ হচ্ছে আজকে রাত্রি আটটার সময় বিয়ে করতে যাবে। হ্যাঁ,
তিনবার পাঁচবার করে ছেড়ে দাও, নবার করতে হয় না।
আর এদিকে ছেলে বাবা বিয়ে সারাচ্ছে। হ্যাঁ, দেখা যাচ্ছে ছেলে বাবা বসেছে এখন, এখানে বিয়ে সারাচ্ছে, তার জন্য সব সাজ সরঞ্জাম চলছে।
তিনবার হলো আর এই নিয়ে চারবার, পাঁচবার করে ছেড়ে দাও। কত উঠবো
দাঁড়াও, এই তো সবে শুরু তোমার।
যা হলুদ মাখাচ্ছে, ফেসিয়াল করেছিলি? হ্যাঁ, ফেসিয়াল করেছিলি? সব ফেসিয়াল চলে গেল।
হুম,
এবার নিয়ে পাঁচবার।
এই যে বিয়ে সারানো হচ্ছে, আজকে সাড়ে আটটার সময় বিয়ে করতে যাবে। তার আগে পুরোহিত মহাশয় মহাশয় যে সমস্ত কাজকর্মগুলি আছে সেগুলি ছেলের বাবাকে দিয়ে সারিয়ে নিচ্ছে। হ্যাঁ, সব আমার নিজের মেয়েরা সব নিজে নিজে আবার গায়ে হলুদ মাখছে। হ্যাঁ, ছেলেকে হলুদ মাখানো হলো, মেয়েরাও দেখছি নিজে নিজে সব মাখছে। এই দেখুন হলুদ মাখাচ্ছে সব।
তোমাকে তো বেশি দরকার।
হ্যাঁ, এর ওর গায়ে হলুদ মাখাচ্ছে। হ্যাঁ, ছেলেকে মাখানো হলো, মেয়েগুলো সব নিজে নিজেরও সব নিজের হলুদ মাখছে।
এখানে এখানে গোল করে দাও।
রয়েছে আমার শালি রয়েছে, আমার বউ রয়েছে ওইদিকে, বাকিগুলো সব শালি। তো এরাও আমাকে হলুদ মাখিয়ে দিল আর কি। এখনো ছেলেকে চলছে আর কি হলুদ মাখানো। আয় দেখ হোলি খেলছে এরা, এখন হোলি খেলছে। হ্যাঁ, মানে এরা এটা হোলি হচ্ছে ওদের, ওদের হলুদ মাখা হচ্ছে না, হোলি।
নিয়ে আইছো না ইয়ার বাটিটা
আর সব থেকে বেশি গলা শোনা যাচ্ছে এইটা হচ্ছে আমার শালার বউ, এর বেশি গলা শোনা যাচ্ছে, বেশি আওয়াজ শোনা যাচ্ছে শালার বউ। এই যে দেখাচ্ছে আপনাদেরকে।
এই
আদালতে এসে একটা বৈশিষ্ট্য দেখলাম, অনেকে তো বিয়ের আগেই কিন্তু সব মেহেদি ফেহেদি লাগায়, আর আজকে বিয়ে করতে যাচ্ছে আর আজকে এরা মেহেদি লাগাচ্ছে। আশ্চর্য ব্যাপার, এরা আগে থেকে না লাগিয়ে আজকে লাগাচ্ছে। এই দেখুন, এই দেখুন মেহেদি লাগাচ্ছে, এই দেখুন আজকে লাগাচ্ছে, এ দুদিন আগে থেকে লাগাবে কি তা নয়। কোন স্টাইলের বিয়ে, গগল চশমা পরে গায়ে হলুদ হচ্ছে, জানি না আপনারা কখনো দেখেছেন কিনা। হ্যাঁ, তবে গগল চশমা পরে দেখতে পাচ্ছি গায়ে হলুদ হলো, এবং এই যে সমস্ত মেয়েরা রয়েছে ওরাই সাজিয়ে দিয়েছে আর কি।
মেয়ে বলছেন আমরা শালি হচ্ছি না।
মেয়ে এখন এখানে মেয়েই বলবো। হ্যাঁ, তবে এখানে তো বলতে গেলে আমার এখানে শালির কোনো অভাব নয়, এখানে অনেক শালি আছে, এই একটা আছে, এই একটা আছে, এই একটা আছে, এরা সব হ্যাঁ মানে নতুন ধরনের স্টাইলের কিন্তু এই যে গায়ে হলুদ হচ্ছে।
এ বাবু পিছনে যাও, তোমরা একটু পিছনে যাও। এই জল ঢালা করবে নাকি?
না না, এখন চান করবো না, এখন আমাকে ল্যাগ আছে, এখন চান করবো না। এখন ল্যাগ আছে, চান করবো কি করে? ল্যাগ তো হোক।
চলো রেডি রেডি, রিঅ্যাকশনটা দাও। তুমি তুমি সবাই এরকম করো, এরকম করো, এভাবে করো সবাই। ভেতর ঢোকো। চলো চলো, তুমি হাতটা রং করো, হাতটা রং করো। সবাই সবাই করো, সবাই করো এভাবে। ওই হাতটা একটু ডাউন করো, তোমার দেখাচ্ছি না মুখটা। হ্যাঁ ঠিক আছে। রেডি, সামনে রিঅ্যাকশন দাও, রিঅ্যাকশন দাও।